স্পষ্ট দেখলাম চমকে গেলে, আবার বলছো চমকাইনবো কিসের লেগে? কি করছো কি এখন আলমারি খুলে?
কিছু না, কিছু না তো।
নিশ্চয়ই হয়েছে, তা না হলে কোথাও অফিস থেকে ফিরে এক গ্লাস জল পাবো তা নয়, এখানে আলমারি খুলে দাঁড়িয়ে রয়েছো।
ঠিক আছে, তো বস কিনে বলি আসছি।
থাক থাক, তোমার আশায় আর আমি বসে নেই, আমার জল খাওয়া হয়ে গেছে।
ও।
আচ্ছা, যখন আলমারিটা খুলেছো একটা কথা মনে পড়লো, একটা কাজ করো তো।
কি বটে?
কালকে আমার এক কলিগের জন্মদিন, অফিস থেকে ফিরে তো আর চেঞ্জ করার টাইম পাবো না, একটা পাঞ্জাবি বার করে দাও আমাকে।
ঠিক আছে।
আচ্ছা, কাল সকালে তো তুমি ব্যস্ত থাকবে, সকালে খুব তাড়াহুড়ো চলবে, তোমার আবার কলেজ যাওয়ার তাড়া। এক কাজ করে এখনই বার করে দাও।
লা লা, মো পড়তেই বারটো করে দেবো, তো আগতে চেঞ্জটা করে নিলা।
এত খেয়াল আমার, হ্যাঁ? তা অফিস থেকে ফেরার সময় আমার সামনে দাঁড়িয়ে না থেকে তুমি এখানে আলমারি খুলে দাঁড়িয়ে আছো। পাকা গিন্নি হয়েছে আমার, হ্যাঁ? পাকা গিন্নি।
ছাড় কিনে।
মানে?
মানে অফিসের জামা কাপড়গুলো আনছে তো।
ও বাবা, এত বছর বাদে আজ প্রথম খেয়াল হলো কথাটা।
মোকে জিতে তো হবে।
আগে আমার পাঞ্জাবিটা বার করে দাও, তারপর।
বলেছি তো বারটো করে দেবো, তো তাড়াহুড়োর কি আছে?
এত ছটফট করছো কেন বলো তো, কি হয়েছে?
কোথায় তো ছটফট করছি?
তাহলে দাও আমার পাঞ্জাবিটা এক্ষুনি বার করে দাও।
খিদা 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 পেয়েছে।
কি?
খিদা খিদা লেগেছে রে।
খিদে পেয়েছে? এক সেকেন্ডের একটা কাজ করে দিয়ে যেতে পারছো না? সরো, আমি বার করছি তাহলে।
লা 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 লা।
লা মানে?
লা।
তুমি নিজেও দেবে না, আমাকেও নিতে দেবে না, কি হচ্ছে বলো তো?
লা বলছি তো।
তুমি সরো, আমি দেখছি।
তোর পাটুলা পড়ছে বাবু।
কি হচ্ছে কি?
কি কি হবে? কিছুই হচ্ছে না।
কিছু হয়নি? তা নাহলে এরকম করছো কেন? কি প্রবলেম বলো?
প্রবলেম? কিসের প্রবলেম? কিছু প্রবলেম না তো।
আলবাত আছে প্রবলেম, তা না হলে এরকম অস্বাভাবিক আচরণ করছো কেন?
অস্বাভাবিক? লা লা, মু আবার অস্বাভাবিক আচরণ করবো কিসের লেগে? রুষা দিদিমণি একটা জিনিস মোর কাছকে রাখতে তো দিয়েছে, মেলা ভরসা তো আর বিশ্বাস করেছে মোর পথে। সে কত অসহায়। দিদিমণি আর ধ্রুববাবু মিলে তো তাকে তাড়াইনবার কত চেষ্টা তো করছে। সে মানুষ তো একা বিপদে পড়েছে, তার পাশ থেকে কেউ থাকবে না। তার লেগেই তো এখন ভালো করে তো লুকাইনতেও পারছি না। বাবুর আলমারিটা খুললে ঠিক ধরাটো পড়ে যাবক। আর তারপর তে।
বাবা।
হি?
তুমি আমার কাছে কিছু লুকোচ্ছ?
না, না তো।
তাহলে?
ইষ্টি কুটুম, সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয়, স্টার জলসায়।